জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা কিভাবে খাদ্য গ্রহণ করে কিভাবে সুস্থভাবে বাঁচব, প্রতিদিন আমাদের কি করতে হবে। আমাদের শরীরে এবং মনের রয়েছে নিবিড় সম্পর্ক, মানে শরীরের সাথে মনের রয়েছে সম্পর্ক। তার জন্য আপনার চিন্তা ভাবনাগুলো যদি ভালো হয়, আপনার চিন্তা ভাবনাগুলো যদি পজিটিভ হয়, তাহলে আপনার শরীর আপনার চিন্তা ভাবনার সঙ্গে সামিল রেখে, সামঞ্জস্য রেখে আপনার শরীরও ভালো থাকবে। কিন্তু আপনার ভাবনাগুলো যদি মানে ক্রমশ খারাপের দিকে যেতে থাকে, এই বাঁচবো না, মরে যাব, তারপর খেয়ে কী হবে, বেঁচে কী হবে, এইরকম জাতীয় ভাবনা, কিছু নেগেটিভ ভাবনা আমাদের শরীরকে আরও অকেজো করে তোলে। তার জন্য আমাদের সবসময় সজাগ, সচেতন এবং সুস্থ থাকার জন্য যা যা করণীয় তাই করতে হবে। যা খেলে, যা করলে শরীর মন ভালো থাকে তাই খেতে হবে, তাই করতে হবে এবং যেখানে গেলে আমাদের সুস্থ ভালো লাগে সেইখানেই যেতে হবে। তাহলে আমাদের মেন মুখ্য উদ্দেশ্য শরীরকে ভালো রাখা। তার জন্য আমাদের কি কি করতে হবে, খুব বেশি কিছু নয়, বেশ কয়েকটা কথা এখানে বলা আছে, আপনাদের সাথে আমি শেয়ার করব। জীবন চাই বাঁচতে, চাই বৃদ্ধি, চাই আনন্দ। এই চাওয়াকে পেতে হলে নিশ্চয়ই এক স্বাভাবিক পথ ও গতি আছে। জীবনের এই স্বাভাবিক পথ ও গতি থেকে মানুষ যখনই বিশ্লিষ্ট হয় তখনই আসে দুঃখ, যা মানুষের পছন্দ নয়। তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবন গতিতে ফিরে আসতে হয়। জীব তথা মানুষের জীবনে প্রতিদিনের প্রধান বিষয়গুলি হল আহার, নিদ্রা, ভয়, মৈথুন ও অস্মিতা। মানুষের ক্ষেত্রে সদাচার ও বিনোদন আরও দুটি আবশ্যিক ক্রিয়া। এই নিয়েই কিন্তু প্রতিদিনের জীবনচক্র। এই প্রতিটি বিষয়ের সামঞ্জস্যপূর্ণ চলনই সুস্থ থাকার উপায়। মানুষকে সুস্থ থাকতে হলে শুধু শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকলেই হবে না, তাকে সমাজ ও সামগ্রিক পরিবেশ নিয়েও বাঁচতে হবে। আহার হচ্ছে জীবনের একটি প্রধান বিষয়। অনেক সময় আহারের জন্যই জীবন, তাই কথায় বলে মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। আবার আছে উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল।
সামঞ্জস্যপূর্ণ সুষম পরিমিত আহারই কিন্তু শ্রেষ্ঠ। আমরা অনেক সময় আহারটা করি পুরো অন্যরকমভাবে, আমাদের যেটা তৃপ্তি লাগে সেটাই আমরা খাই, কিন্তু আমাদের শরীরে যেটা ভালো হয় সেটা আমরা খাই না। আজকালকার দিনে কি হয়, আজকালকার দিনে ঘরে রান্নাবান্না খাওয়া দাওয়া উঠেই গেছে। শহর বাজারে এখন অনলাইন অর্ডার করে প্যাকেটিং খাবার খাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। এতে করে সময় বাঁচছে, তার করার ঝামেলা সেটাও কিন্তু আর হচ্ছে না, আর তার সাথে সাথে আমাদের যে ঘরোয়া খরচ খরচা সেটাও বেঁচে যাচ্ছে। তাহলে তিন দিক থেকে সাশ্রয় যদি হয়, তাহলে খেতেও যদি ভালো লাগে, সেই খাবারটা খাবো না কেন? এটা ঠিক কথাই, কিন্তু সেই খাবারটা খেতে গিয়ে কি হয় বলুন তো, আমাদের শরীর অসুস্থ হয়ে যায়, আমাদের মনের উপর একটা ক্রিয়া হয়। এগুলো কে দেখবে, এগুলো কে ভাববে, এগুলোর প্রভাব আমাদেরকেই কিন্তু ভুগতে হবে। তাই নিজে তৈরি করে খাবার খাওয়ার আগে কিচ্ছু নেই। তো আজকালকার দিনে শহরে মানুষরা নিজে রান্না করতেও ভুলে যাচ্ছে। এখন অনলাইন খাবার সত্যি সত্যি আমরা পেয়ে যাচ্ছি হাতের কাছে, ঘরে বসে কয়েকটা পয়সার বিনিময়ে না রেঁধে খাওয়া এবং না কোনো কিছু পরিশ্রম করে খাওয়া, এটা তো বিরাট ব্যাপার, একটা বিরাট সুযোগ বলতে গেলে। যাই হোক, আহারের দুটি বিষয়, একটা হচ্ছে খাদ্যগুণ, অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি, স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ, খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে। এরকম খাদ্যকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলা হয়। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাক, সবজি, ফল, দুধ ইত্যাদির সমাহারে যে আহার, তাতেই সুষম আহার সাধিত হয়। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যেন শরীর স্বাস্থ্যও ঠিক থাকে, কর্মশক্তিও যথেষ্ট থাকে। অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে মোট খাবারের সকালের খাবারের পরিমাণটা যেন বেশি হয়, দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রির খাবার যেন তার চেয়ে কম হয়, এবং এই তিনবারের মূল খাবারের সাথে সাথে যেন হালকা ধরনের কিছু খাওয়া হয়। খাবারের পরিমাণ বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনে খাবারের পরিমাণ বেশি হবে, আবার বেশি পরিশ্রম যারা করে তাদেরও খাবারের পরিমাণ বেশি হবে। শিশু, কৈশোর ও যৌবনে যেহেতু দেহ গঠন ও বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগ বেশি হওয়া দরকার। 40 বছরের পর তা কম করার দরকার। খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধার সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়া কোনো রকম তামাক, মাদক, উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো।
দেখুন, আমাদেরকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খেতে বারণ করেছেন। আমরা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ছেড়ে দিলাম, কিন্তু আমাদের মুখের স্বাদ কোথায় যাবে? সেই যে প্রবৃত্তির বশীভূত আমরা, সেই প্রবৃত্তি কোথায় যাবে? আমরা তার জন্য নিরামিষ তরকারিটাকে এমন সুন্দর করে তেল মশলা ঝাল দিয়ে রান্না করছি যে খাবার খুব স্বাদিষ্ট এবং খেলে তৃপ্তি জাগে, খেলে পেট ভরে। নিরামিষ খাচ্ছি বলে মনেই হবে না। ওপরে তেল চপচপ করছে, তারপর প্রচুর মশলা। এটা কিন্তু নিরামিষ খাবার হলেও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। এমন খাবার খেতে খেতে হবে যাতে করে সহজ পাচ্য হয়। অতিরিক্ত তেল মশলা খাবারে দেওয়া বন্ধ করতে হবে। যতই আমরা স্বস্থয়নী ব্রতধারী হই না কেন, আমাদের খাবারটা কিন্তু খুব লঘু এবং খুব সহজ সাধারণ হওয়া দরকার। এতে করে আমাদের শরীর ভালো থাকে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন বেশি ভিটামিন আমরা শুনেছি, কিন্তু এর পরিবর্তে আমরা যারা নিরামিষ খাই তারা ফলমূল, ছানা, ঘি, দই, মাখন। দই বলতে এখানে টক দই, ঘি, মাখন এবং এর সাথে সাথে দুধ। আর আমরা ব্যবহার করতে পারি খাবার সময় তিল, তিল বাটা। তিল বাটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আপনারা জানেন যে এই সমস্ত খাদ্য আমরা গ্রহণ করবার সাথে সাথে আমাদের চেষ্টা করতে হবে কিছু ফাইবার সমৃদ্ধ খাবার খেতে, তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য ধাত হবে না। কোষ্ঠকাঠিন্য ধাত না হলে আমাদের রোগ জ্বালা অনেকটাই কম হবে, কারণ এই খাবার থেকেই যত সমস্ত মানে রোগের সৃষ্টি হচ্ছে। আমরা আমাদের পায়খানা যদি ক্লিয়ার হয়, পেট যদি ক্লিয়ার থাকে, তাহলে আমাদের ঠাকুর প্রণাম করতেও কষ্ট হবে না। কেন বললাম এই কথা? কারণ পেটে যদি বায়ু হয়, ঠাকুর বললেন যে ওতে মানে মন চঞ্চল হয়ে যায়, তার জন্য আমাদের ঠাকুর প্রণাম ভালো করে হয় না। তাই পেটে গ্যাস যাতে না হয়, যাতে খাবারটা সহজেই হজম হয়, এরকম খাবার আমাদের প্রত্যেক দিন খেতে হবে। তিল বাটা, এটা খুব ফাইবার সমৃদ্ধ খাবার, প্রতিদিন খেতে হয়। থানকুনি পাতা প্রতিদিন খেতে হয়। কাঠবাদাম, চিনে বাদাম, এগুলো খাবারের তালিকায় থাকা উচিত। এগুলো অবশ্যই আমরা খাবো। কালো তিল আমাদের চোখের পক্ষে ভালো। ব্রাহ্মী, হিংচে, এ সমস্ত শাক, একটা তেতো শাক আমাদের প্রত্যেক দিন খেতে হবে, একটু করে তেতো প্রতিদিন খেতে হবে। এছাড়া হযরত রসুল বলছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে, সকলেই যদি অন্তত আধা ঘন্টা করে হাঁটে এবং সপ্তাহে অন্তত 5 দিন করে হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। সবথেকে বড় কথা জানেন, আপনি যদি সকালবেলায় হাঁটাহাঁটি করেন তাহলে আপনার মনের পজিটিভিটি অনেকটাই বেড়ে যায়, নেগেটিভিটি অনেকটাই দূরে চলে যায়। তার জন্য এখানে বলা হচ্ছে সপ্তাহে 5 দিন হাঁটার কথা। 5 দিন যদি হাঁটেন তাহলে আপনি অনেকটাই সুস্থ থাকতে পারবেন। হাঁটা ছাড়া অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রেই প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছে। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন। এরপরে ভালো হচ্ছে রিল্যাক্সেশন এক্সারসাইজ হচ্ছে 5 থেকে 7 মিনিট শবাসন করা। এটা প্রত্যেক দিন করতে হবে। ঠাকুর বলছেন 24 ঘন্টায় 3 থেকে 4 বার, প্রতিবারে 5 থেকে 7 মিনিট শবাসনে ধ্যান করার সাধনার অঙ্গ হিসাবে দিয়েছেন। তাহলে আমাদের প্রত্যেক দিন এই সকালবেলায় ব্যায়াম এবং হাঁটা অভ্যাস করতে হবে। এতে করে আমাদের শরীর ভালো থাকে, পেটে গ্যাস কম হয় তার থেকে, এবং এমন কিছু খাবার খেতে হবে ফাইবার সমৃদ্ধ, যাতে আমাদের পেট পরিষ্কার করে পায়খানা হয়, পেট ক্লিয়ার হয়। একটা কথা জানেন, একবার মানে আলোচনা প্রসঙ্গে মানে ইষ্ট প্রসঙ্গ করতে করতে শ্রী শ্রী বড়দা একজনকে জিজ্ঞাসা করছেন যে তুমি কটায় ওঠো? তো ওই ভাই উত্তর দিচ্ছেন, এরকম কথা বলতে বলতে বেলায় তাই বড়দা বলছেন সকালবেলায় প্রতিদিন হাত মুখ ধুয়ে শৌচ করতে হয়, কারণ সকালবেলায় যদি আমাদের পায়খানা পরিষ্কার না হয় তাহলে অনেক সমস্যা হয়। তাই শ্রী শ্রী বড়দা বলছেন প্রতিদিন অভ্যাস করতে হয়, না হলে আমাদের কি হয়, চামড়ার সমস্যা হয়। যাদের প্রতিদিন সকালে পায়খানা করা অভ্যাস আছে তাদের চামড়ায় কোনোদিন সমস্যা হয় না, স্কিন খারাপ হয়ে যায়। এছাড়া আমাদের পেটের সমস্যা কোনোদিন হয় না যদি সকালে পায়খানা পরিষ্কার হয়। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সকালে এই কাজটা আমাদের প্রত্যেককে করতে বলছেন। এবং প্রত্যেক দিন হাঁটা, পরিশ্রম করা, এতে আমাদের শরীর ভালো থাকে, শরীর রোগাক্রান্ত হবে না, সহজেই বিছানায় পড়ে যাবেন না। অনেকখানি পজিটিভ চিন্তা করতে শিখুন, তাহলে আপনারা অনেক সমস্যার মধ্যে সোজা হয়ে হাঁটবেন, হোঁচট খেয়েও পড়লেও সহজে উঠে দাঁড়াবেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সন্তান কোনোদিন হোঁচট খেয়ে পড়ে থাকে না, তারা উঠে দাঁড়ায়, কারণ ঠাকুরের আশীর্বাদ আছে তাদের উপরে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলো অবশ্যই শুনবেন। তার সাথে সাথে অন্তত 5 দিন সকালবেলায় হাঁটার চেষ্টা করুন, এতে করে আপনাদের শরীর অনেকটাই ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। এবং খাবার যে অভ্যাসটা এখানে বলা হলো সেইভাবেই খাওয়া দাওয়া করুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।